যাওরে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। যাওরে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। রঙ্গিন নায়ে রঙ্গিন পালুড়াইয়া যাচ্ছ নবীর নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। নৌকার মাঝে নাচিয়া নাচিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা, তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রওজা যায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব নবীজির রওজায় রে।